হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করেছিলাম বেলে মাছের চচ্চড়ি। আসুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে রান্না করলাম। তো প্রথমে একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। তারপর এতে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো ধুয়ে রাখা ছিল, সে মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর কিছু সবজি কুটে রাখা ছিল, সেগুলো হচ্ছে আলু ও বেগুন, আমি সেগুলোও অ্যাড করে দিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। একটু পর আমি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমি ভালো করে গুঁড়ো মাছটা মাখিয়ে নিব। এভাবে করে মাখিয়ে গুঁড়ো মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে খেতে অনেক স্বাদ হয়। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন এতে পানি দিয়ে দিয়েছি এবং চুলায় বসিয়ে দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমার বেলে মাছের চচ্চড়ি।